আমার নবীর পরে কোন নবী আছে? আরো জোরে বলেন, আরো আওয়াজ দেন। আপনারা কি আমার নবীর পরে কাউকে নবী মানেন? যদি নবীর পরে কোন ব্যক্তি নবী দাবি করে সে মুসলমান না কাফের? আর জোরে বলেন, মুসলমান না কাফের? ওই কাদিয়ানীদের গোষ্ঠীরা আপনাদের এই কোলাবাড়ির মধ্যে কাদিয়ানি আছে না নাই? সমগ্র বাংলাদেশের মধ্যে বিশেষ করে তারা পঞ্চগড়ের মধ্যে একটা আক্রা জন্মাইছে। ওই পঞ্চগড়ে আগস্ট মাসের নয় তারিখ আট নয় দশ তিন দিন সফরে ছিলাম। ওই পঞ্চগড়ের মধ্যেও তাদেরকে স্পষ্ট ভাষায় বলছি, তোমরা যতভাবেই পায়তারা করো না কেন, ওই হাসিনা তোমাদের পক্ষে থাকার কারণে তোমরা একটু বেশি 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 করার চেষ্টা করতা, বেশি বেশি সাহস দেখাইতা। আইসো এখন এখন যদি বাংলাদেশের মধ্যে কাদিয়ানীদের দাওয়াত এবং তোমরা যদি কোন ইজতেমা করার আপ্রাণ চেষ্টা করো, একটা মুসলমানের বাচ্চা মর্দ মুজাহিদ জীবিত থাকা অবস্থায় এটা সম্ভব হবে না। আর জোরে বলেন ঠিক কিনা? ওই কাদিয়ানীরা মুসলমান না কাফের? আর জোরে বলেন মুসলমান না কাফের? এখন আমি আপনাদেরকে বলবো কাফের কাফের, আপনারা বলবেন কাদিয়ানীরা কাফের, বলতে পারবেন? কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের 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 কাফের। কাদিয়ানীরা কোন মুসলমানের কাতারে থাকতে পারবে না। তোমরা থাকবা কাফেরের দরজায়, বাংলাদেশের মধ্যে কাফের সার্টিফিকেট নিয়ে থাকবা, আমরা কিছুই বলবো না। হিন্দুরা জন্মে থাকে, তোমাদের থাকার অধিকার আছে। খ্রিস্টানরা জন্মে থাকে, তোমরাও থাকবা। ইহুদিরা জন্মে থাকে, তোমরাও থাকবা। কিন্তু মুসলমানের সার্টিফিকেট নিয়ে তোমরা থাকতে পারবে না। আর জোরে বলেন, মুসলমানদের সাইনবোর্ড নিয়ে তোমরা থাকবা। আবার আরেকটা দেখছিলাম, তাদের যে পঞ্চগড়ের মধ্যে একটা মার্কাজ আছে, ওই মার্কাজের মধ্যে চুরের বাচ্চা চুরেরা আমাদের কালিমা চুরি কইরা তারা বড়াই করে। তারা লিখছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা কি তাদের না আমাদের? আর জোরে বলেন, আমাদের কালিমা নিয়ে তোমরা বড়াই করো। এই কাদিয়ানি আল্লাহ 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 গো, দুনিয়ার মধ্যে নজির দেখায়া দিছে। আচ্ছা, কোন নবীকে দুনিয়ার মধ্যে অপমানিত হয়ে মারা গেছে? কাদিয়ানি টয়লেটের মধ্যে বইরা মরছে। এই কাদিয়ানি কিসের মধ্যে বইরা মরছে? বাথরুমে বইরা। এই যে খাস বাংলা ভাষা, এই বাথরুমে বইরা কাদিয়ানি।
মারা গেছে। কাদিয়ানি যদি নবী থাকতো তাহলে তার শান মান পয়গম্বরদের মধ্যে মতোই থাকতো। এই ভণ্ড নবী দাবিদার তার উত্তরসূরি কিছু আছে আবার ময়মনসিংহ ত্রিশাল থানায় ধানিখোলা ইউনিয়নের মধ্যে, ওই জায়গার মধ্যে কিছু কাদিয়ানিরা আছে। তারা আমাদের সাথে টক্কর নিবার চায়। আওয়ামী লীগ দেশ থেকে পলায়ন করার পরে এখন সাহস পায় না, কথাও বলতে পারে না, কারণ আওয়ামী লীগের দূষর তো ছিল কাদিয়ানিরা। আরে আওয়ামী লীগ ছাত্রলীগের ভাইরা, কেমন দলের দালালি তোমরা করলা, কেমন দলের দালালি তোমরা করলা। তোমার নেত্রী দেশ থেকে চলে গেছে, তোমরা একটু খবরও জানলে না। তোমাদেরকে বিপদে ফেলাইছে, সে তো উড়াল দিছে। এই জন্য দল করবা ঠিক আছে, দল করা কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু দল করবা, দল করতে যায় অন্য দলকে তিরস্কারমূলক কোনো কথা বলিও না, অন্য দলকে চাপ দিও না। আর আলেম বিদ্বেষী হয়ে যাইবা তো অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক, জিল্লতের মালিক কে? আর জোরে বলেন কে? ইজ্জতের মালিক ও আল্লাহ, জিল্লতের মালিক ও আল্লাহ। তোমরা যদি সঠিকভাবে চলাফেরা করতে পারো, আরে এই চেয়ারের মধ্যে তো দুই প্রকার মানুষ বসে। এক প্রকার মানুষ হলো সম্মানের সাথে বসে, আরেক প্রকার মানুষ হলো অসম্মানের সহিত বসে। আমরা যে বসছি, কত মানুষ ধইরা আমাদেরকে নিয়ে আসছে, এখান থেকে যাওয়ার পরে আবার খানা খাওয়াইবে, আবার হাদিয়াও দিবে। আর তোমরা যারা দুনিয়াদারি নেতা ফেতা খেতা ফেতা আছো, তোমরা এখানে যাইবা, পিছন দিক দিয়ে মানুষের বকা দেওয়াও শুরু করে। আরো জোরে বলেন। এখানে আপনারা আসছেন, আপনাদেরকে ভাড়া করে নিয়ে আসছে ইসমাইল সাহেব, আপনাদেরকে টাকা দিছে। কিন্তু এখানে যদি অন্য কোন দলের কোন রাজনীতি কোন মঞ্চ হইতো, হাজার হাজার মানুষ আপনার উপস্থিত হয়েছিলেন, হাজার হাজার মানুষদেরকে আনতে কত লক্ষ টাকা খরচ হইতো এই সামনে। আর টাকা তো দিতই, লাস্টে যদি বিরিয়ানি নিয়ে যদি কারাকারি শুরু হইতো, ওই বিরিয়ানি নেওয়ার জন্য আবার চেয়ার দিয়া মারামারি শুরু হয়ে যেত। আর যেটা বলেন ঠিক না? কিন্তু এখানে কি আপনাদেরকে খাওয়ান দিব? দেখেন, খাওয়ানো দেয় না, টাকাও দেয় না, আবার মাঝখানে আপনাদের পকেট থেকে টাকা আমরা নিয়ে নিছি। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। ইসলাম তো এমন একটা ধর্মের নাম, ইসলাম এমন একটা সুন্দর কমপ্লিট ধর্মের নাম, যে ধর্মের ব্যাপারে আল্লাহ পাক বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। আর যত ধর্ম আছে সব হলো তালিবানি।
আর যত ধর্ম আছে ওইগুলো হচ্ছে তালিবালি। হে বাবারা, ওই যে কথাটা বলতেছিলাম, যুবক তার মার খেদমত না কইরা শ্বশুর বাড়ি চলে গেছিল। অসুস্থ হওয়ার পরে লাস্ট পর্যায়ে রাস্তা নাই, কোথায় যাবে এখন চিন্তা করলেন, শত অপরাধ করার পরেও মা তো আমাকে ছাড়তে পারবে না। এখন অন্য কোন রাস্তা যাই নাই, মার দিকে বাবার দিকে রওনা হয়ে গেছেন। মা বাবার দিকে চলে যাওয়ার পর আগে যেখানে বাড়ি ছিল ওইখানে যাইয়ে দেখে আগের মতো বাড়ি ঘর ঘর নাই, বাগান বাড়ি হয়ে গেছে। ওই বাগান বাড়ি বাগান বাড়ি দেখার পরে দেখে আবার একটা দারোয়ান দাঁড়ায় আছে। দাঁড়ায় থাকার পর ওই দারোয়ানকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? বলে, আমি তো এই বাড়ির দারোয়ান। আমার আপনার নাম অমুক, আমার আব্বু কোথায়? আপনার আব্বা তো এখানে নাই। আপনি তাহলে ওই সন্তান, কপাল করা সন্তান যে মা বাবার ছাইরা পরের গোলামি করার জন্য শ্বশুর বাড়ি চলে গেছেন, মা বাবাকে ছাইরা শ্বশুর বাড়ি চলে গেছেন, তাহলে কি আপনি ওই যুবক? আপনাকে তো আমার জুতা দিয়ে পিটাইতে মনে চায়। আপনার বাবা তো নাই, আপনার বাবা তো দুনিয়ার থেকে চলে গেছেন, দুনিয়ার বাড়িতে আপনার বাবা নাই, আপনার মা আছে। আপনার মা খালি আল্লাহর কাছে কান্না করে, কান্না করতে করতে দুইটা চোখ অন্ধ বানায় ফেলছে। এই অন্ধ চোখ দিয়া রাস্তায় রাস্তায় ভিক্ষা করে রাত্রে আইসা আল্লাহর কাছে বলে, আল্লাহ, আপনি আমার সন্তানকে আমার কাছে ফিরায় দেন। যুবক এই কথা শোনার পরে দারোয়ানকে ডাক দিয়ে বলেন, ভাই আমার, আমার আম্মা কই থাকে একটু ঠিকানাটা দেন না, আমি আম্মার কাছে চইলা যাই। আম্মার কাছে যাওয়ার পরে আম্মা নামাজরত অবস্থায় নামাজ শেষ কইরা মুনাজাত করছে আর আল্লাহকে বলে, আল্লাহ আমার সন্তানকে ফিরায়া দাও, আমার সন্তানকে ফিরায়া দাও। এমন ভাবে যখন দোয়া করে ওই দিক দিয়া সন্তান ডাক দিয়ে বলে, আম্মা মার তো অপরাধ করার পরেও সন্তানকে, সন্তানের ডাকটা শোনার পরে মা ডাক দিয়ে বলে, আমার সোনামণি কুকুমণি তুই কি আইছো? তোর জন্য আমি পেরেশান। মার মতো আপন আর কেউ হয় না। একটু অসুস্থ হয়ে দেখো না, দেখবা বাবা ঘুমায় যায়, মা কিন্তু ঘুমায় না। মা পাশে বৈশা বৈশা আল্লাহ বলে, আল্লাহ গো, আমার পাগলার আপনি সুস্থ বানায় দেন, আমার পাগলার আপনি সুস্থ বানায় দেন। এইভাবে তো মা বাবা মা বাবা আল্লাহর কাছে চায়, কিন্তু আমরা তো আল্লাহর চিনি না, আব্বারে চিনি না, আম্মারে চিনি না, নবীরে চিনি না। সরকার দু আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হলো সন্তানের জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। মায়ের পায়ের নিচে সন্তানের জন্য যে আল্লাহ জান্নাত রাখছে, এখন যদি তোমরা কোদাল দিয়ে খনন করো জান্নাত পাইবে না। মার খেদমত করবা, দেখবা আল্লাহ উপরে উঠায় দিবে তোমাকে। আমি যে এখানে আপনাদের সামনে বসলাম, এটা আমার কোনো ক্যাপাসিটিতে আমি বসতে পারি নাই। এখানে যে আল্লামা নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুম হযরত বসছেন, আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী বসছেন এবং আব্দুল মালিক ধলেশ্বরী ভাই এখানে বসবেন, এটা আমাদের কোনো ক্যাপাসিটি না। এটা হলো মা বাবার চোখের ফসল এবং আমাদের উস্তাদের দুয়ার বরকত। এই জন্য বলি রে, হে আমার যুবকরা, যাদের মা বাবা আছে, ওই মা বাবার জীবনেও কষ্ট তোমরা দিও না। আর যার মা বাবা নাই, তোমরা দুনিয়াতে থাকা অবস্থায় গুনাহের কাজ করবে না। দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা যদি গুনাহ করো, এই গুনাহ করার কারণে একটা বার গুনাহ, একটা বার তোমার মা বাবার কবরের মধ্যে চইলা যাইবে। আর যদি নেক আমল করো, নেক আমল করলেও একটা বার মা বাবার কবরের মধ্যে চইলা যাবে। নেক আমল গেলে তো মা বাবা সুখ শান্তিতে থাকতে পারবে। আর যদি বদ আমল যদি চইলা যায়, একদিন আল্লাহ রাসূল সরকারের আলম নবী কান্না করতেছেন নামাজরত অবস্থায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, হে সরকার, আপনি কি জন্য কান্না করেন? আপনার জন্য তো আল্লাহ আসমান বানাইছেন, আপনার জন্য তো আল্লাহ জমিন বানাইছেন, আপনার জন্য তো আল্লাহ সব কিছু বানাইছেন, আপনি কি জন্য কান্না করেন? আপনি কি ওই বুড়া মহিলা খাদিজাতুল কুবরার জন্য কান্না করেননি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলার পর আল্লাহর রাসূল সরকার দু আলম বলেন, হে আয়েশা, তুমি খাদিজাকে এইভাবে বইলো না, আমার খাদিজা ছিল আমার দুঃখের দিনের সাথী, আর তোমরা হলে আমার সুখের দিনের সাথী। আমি যখন মক্কা নগরের মধ্যে মানুষদেরকে দাওয়াত দিতাম, মানুষদেরকে দাওয়াত দিতেছি, কত মানুষ আমাকে তিরস্কার করছে, কত মানুষ আমাকে পাগল বলে আখ্যায়িত করছে, কত মানুষ আমাকে পাথর দিয়ে নিক্ষেপ করছে, আর কত মানুষ আমাকে বাজে মন্তব্য করছে। আমি ইসলামের দাওয়াত দেই, আমি আল্লাহর একাত্মবাদ, আল্লাহ যে এক, এটা আমি দাওয়াত দেই। মানুষ এত খারাপ আচরণ করার পরে তবু আমি মানুষদের কাছ থেকে দূরে সরে যাই নাই, আমি মানুষদের কাছ থেকে দূরে সরে নাই, আমি মানুষদেরকে দাওয়াত দিয়েছি। একদিন হঠাৎ দাওয়াত দিতে দিতে গভীর রাত হয়ে গেছে। আসার পর আমি গভীর রাতে আয়েশা সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালাম দিতে দেরি হয়, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান ওই সালামের উত্তরে ওয়া আলাইকুম আসসালাম লাব্বাইক সাআলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে দেরি হয় নাই। যখন আল্লাহর রাসূল বলেন, আয়েশা শুনো, আমি খাদিজাকে জিজ্ঞেস করলাম, হে আমার কলিজার কলিজার টুকরা খাদিজা, তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে সরকার, স্বামী আমার, আমি কেমনে ঘুমাবো? আমি তো জানি আপনার ছোট থেকে মা নাই, ছোট থেকে বাবা নাই, আপনি তো এতিম, আপনি তো এতিম, ছোট থেকে আপনার আব্বা আম্মা নাই, আব্বা আম্মার আদর আপনি পান নাই। এখন আমি আপনার পাশে এসেছি, আমি যদি এখন আপনার খেদমত করতে না পারি তাহলে আমি আল্লাহর কাছে কি জবাবটা দিব? এই কথা বলেন। আবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে আয়েশা, আমি কান্না কি জন্য করি তুমি জিজ্ঞাসা করলা জানো নি? হাসরের ময়দানে মানুষগুলো যখন বদ আমল নিয়ে যাবে, বদ আমল নিয়ে যাওয়ার পরে শুধু আমার উম্মত না, আমাদের পয়গম্বরদের মধ্যে আদম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকটা পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না করবে আর নিজের জন্য হায় আফসোস করবে। ওই সময় আমি কি করব জানি? আমি আমার উম্মতের জন্য কান্না করে বলতে থাকবো, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এই জন্য তো আমি কান্না করি। হে আমার আব্বা জানরা, যে কথাটা আমি বুঝাইতে চাইতেছি, হাসরের ময়দানে ও পয়গম্বররাও ইয়া নফসি বলে চিল্লাইতে থাকবে। হাসরের ময়দানে সবাই সবাই সবার চিন্তা ভাবনায় মগ্ন থাকবে। দুনিয়াতে থাকা অবস্থায় যদি আমি আপনি বদ আমল করি, আমার আব্বা আম্মার কবরের মধ্যে একটা বার বদ আমল চলে যাইবে। আমি আপনি করলে আমার আপনার কবরের মধ্যে তো বদ আমল যদি চলে যায়, জাহান্নাম চিল্লায় চিল্লায় আল্লাহ কি বলবে? আল্লাহ আপনি গুনাহগার গুনাহকে আমার ভিতরে দেন, আমার ক্ষুধা লাগছে ক্ষুধা। আল্লাহ তাআলা ওই জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতার মাধ্যমে সত্তর হাজার শিকল দিয়ে টানাইতে থাকবে। এক একটা শিকলের মাধ্যমে এক একটা শিকলের মাথায় সত্তর হাজার ফেরেশতাকে নিয়োজিত রাখবেন। ওই সত্তর হাজার ফেরেশতারা এক একটা শিকলের মাথায় সত্তর হাজার ফেরেশতারা ওই জায়গার মধ্যে টানতে থাকবে, জাহান্নামকে আটকাইতে পারবে না। এই জাহান্নামের চিল্লা চিল্লিতে চিল্লা চিল্লিতে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে শুরু করবেন। আর জাহান্নাম বলবে, আল্লাহ গুনাহগার গুলোকে আমার পেটের ভিতরে দেন। এইভাবে যখন চিল্লাইতে থাকবে, আল্লাহ রাসূল সরকারে দু আলম নবী বলবেন, ও আল্লাহ, আপনি আমার গুনাহগার উম্মতরে আল্লাহ আপনি জাহান্নামে দিয়েন না, সিজদায় যে পড়বে আর উঠবে না। আল্লাহ তাআলা বলবেন, আমার বন্ধু হাবিব, আপনি কি জন্য কান্না করেন, কি জন্য আপনি সিজদায় আছেন? আল্লাহ তাআলাকে আল্লাহ রাসূল বলবেন, যে পর্যন্ত আমার উম্মতকে আপনি মাফ না করবেন ওই পর্যন্ত আমি নবী সিজদা থেকে উঠব না।
এই কথা আল্লাহ তাআলা শোনার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এক মুষ্টি পানি দিয়ে দিলেন। এক মুষ্টি পানি দিয়ে ফেরেশতাদেরকে বলবে, জাহান্নামের বুকের মধ্যে এটা ছিটায়া দাও। আল্লাহু আকবার। জাহান্নামের মধ্যে পানি, এক মুষ্টি পানি ছিটায়া দেওয়ার পরে জাহান্নাম দৌড়াইতে থাকবে পিছন দিকে। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমরা আপনার জাহান্নামকে আটকে রাখতে পারি নাই, অল্প পানি দিলেন, এই পানির কারণে জাহান্নাম দৌড় দিতেছে পিছন দিক থেকে, বুঝলাম না। আল্লাহ পাককে যখন ফেরেশতারা বলবেন, আল্লাহ এটা কিসের পানি, এটা কি জমজমের পানি নাকি আবা হায়াতের পানি? আল্লাহ পাক বলবেন, এটা জমজমের পানি না, এটা আবে হায়াতের পানি না, এটা হলো আমার বন্ধু হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের গুনাহগারদের চোখের পানি। আল্লাহু আকবার। হে আমার আব্বা জানরা, একটু দেখেন না দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা। জানি না এটাই কি জীবনের শেষ মাহফিল হয় কিনা। আল্লাহ পাক তো বললেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যার যতদিন হায়াত আছে তার চাইতে একদিন বেশিও কেউ বাঁচবে না, একদিন কমও কেউ বাঁচবে না, এক সেকেন্ড বেশিও কেউ বাঁচবে না, এক সেকেন্ড কমও কেউ বাঁচবে না। এই জন্য বলি আব্বা জান, একটু গভীর মনোযোগ দিয়ে দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা একটু চেষ্টা করেন। মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনাহ তো গুনাহই করলাম, গুনাহ করতে করতে তো সারা জিন্দেগিটা ঝাঁঝরা বানায় ফেললাম। আমার আমলনামার মধ্যে জিনার গুনাহ, আমার আমলনামার মধ্যে গীবতের গুনাহ, আমার আমলনামার মধ্যে মানুষের হক নষ্ট করার গুনাহ, আমার আমলনামার মধ্যে শুধু গুনাহ আর গুনাহ। একটু চিন্তা করেন না আপনার যান, এই গুনাহ নিয়ে যদি কবরের ময়দানের মধ্যে যান তাহলে কি অবস্থাটা হবে? কারণ কি, গুনাহ নিয়ে কবরের মধ্যে যাওয়ার পরে ওই কবর কিন্তু টাকা চিনে না। ওই গুনাহ, ওই কবর কিন্তু টাকা চিনে না।
ওই কবর কিন্তু তুমি কার নাতি, তুমি কে, এটা কিন্তু কবর চিনবে না। এই জন্য তো বলি, দেখো না বাবা, দুই ফুটা চোখের পানি কি ফলাইতে পারো কিনা। এটাই তো জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। এই উসিলা যদি আল্লাহ আমার আমাকে আপনাকে মাফ করে দেয়। ও আমার বাবারা, আমি যে আপনাদের এখানে আসলাম, একটু আমার আব্বার জন্য আপনাদের কাছে দোয়া চাই। এখন তো গভীর রাত, দোয়া কবুলের সময়। আমার আব্বা অসুস্থ অনেক, আমার আব্বার জন্য দোয়া চাই, কারণ দুনিয়াতে আমার আব্বা ছাড়া আপন আমার কেউ নাই। আমার আম্মা ছাড়া দুনিয়াতে আপন আমার কেউ নাই। আমার আব্বার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমার আব্বাকে তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করেন। সবাই বলেন আমিন। আব্বা যার একটু দেখেন না, দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা, দেখেন না একটু ফোঁটা ফেলাইতে পারেন কিনা। গুনাহ নিয়ে যদি কবরে যাও, কবরে কিন্তু তুমি কার নাতি, তুমি কার সন্তান চিনবে না। এক পাশের মাটি, ডান পাশের মাটি, বাম পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাথরের হাত দিয়ে অন্য পাথরের মধ্যে ঢুকে যাবে আব্বা। আর যদি নেক আমল নিয়ে যাও, ছোট্ট কবরটা আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা দল, এই কবরটা তোমরা প্রশস্ত করে দাও, জান্নাতের সাথে একটা লাইন লাগায়া দাও। গুনাহ নিয়ে গেলে তো পুরাটাই বিপরীত, কষ্ট আর কষ্ট। আর হাসরের ময়দানে, হাসরের ময়দানে এখন তো এই জমিন থেকে সূর্যের দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কিন্তু যখন গুনাহ নিয়ে কবরের ময়দানের মধ্যে যাইবা, আল্লাহ পাক ওই সূর্যকে ডাক দিয়ে বলবেন, ও সূর্য যা যা যা, ওই নাফরমান বান্দার আধা হাত উপরে তুই সূর্য চইলা যা। এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে তাপ দেয়, তবুও তো আমরা সহ্য করতে পারি না। আধা হাত উপর সূর্য আসলে কেমন পরিস্থিতি আমাদের হবে। গুনাহ নিয়ে কবরের মধ্যে যাওয়ার পরে যখন সূর্য আধা হাত উপরে চলে আসবে, ওই সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে।
গুনাহগারের মগজ গোলাপ ভাতের মানের মতো টকবক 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 করে ফুলতে থাকবে, আর পেটের নাড়ি ভুঁড়ি গুলা পায়খানার রাস্তা দিয়ে বাহির হয়ে যাবে। হে আব্বা জান্না, এখান থেকে তোমরা তওবা করে যাইবা, এখান থেকে ইরাদা করে যাইবা, আর জীবনেও তোমরা গুনাহ করবা না, আর জীবনেও মুরব্বীদের সাথে বেয়াদবিমূলক আচরণ করবা না, আর জীবনেও মা বাবার খেদমত ছাড়বা না। এরকম নিয়ত কার কার আছে? একটু হাতটা উঠে আল্লাহকে দেখান তো। আল্লাহ আপনি সবাইকে কবুল করেন, আমিন বলেন। আর জোরে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন এবং এই মহব্বত ভালোবাসা অর্জন করে জান্নাতে যদি একসঙ্গে থাকতে পারি সেই তৌফিক দান করেন।